রাতের বেলা বেরোলে অনেক সুন্দর লাগে, কারণ চারপাশটা অনেক আলোকিত থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে মাস শেষে মাসকাবারি বাজার করব। তো প্রথম থেকে শুরু করলাম, বাজার কি কি আনলাম তা আপনাদের সাথে শেয়ার করব। এই তো মাসকাবারি বাজার পুরো সব কিছু করে পুরো এক মাসে নিয়ে আসছি, যা যা লাগে। আর তেলের দাম অনেক বেড়ে গেছে। গত মাসে আনছি 850 টাকা করে, এই মাসও 900 টাকা করে। এক মাসের ডিফারেন্সে অনেক টাকা বেড়ে গেল তেলের মাধ্যমে। পেঁয়াজও বেড়ে গেছে। পেঁয়াজ গত মাসে আনছিলাম 60 টাকা করে, এই মাসে হচ্ছে 70 টাকা করে। এই ছিল আজকে মাসকাবারি বাজার। তো আজকে দুপুরে রান্না করছিলাম সবজি। আর সবজি তো কম বেশ আমরা সবারই পছন্দ। তো সবজিগুলোকে প্রথম আমি কাইটটা ধুয়ে নিছি, তারপরে আমি ঝটপট করে রান্নাটা বসাই দিলাম। এই তো প্রথম আমি ময় মশলাগুলোকে ভাজা নিলাম। নেওয়ার পরে তো দেখেন কালারটা অনেক সুন্দর আসছে। তো আমি প্রথম বুটবুটিগুলো দিয়ে দিলাম। তারপরে এটা কষা আসার পরে আমি সবগুলা সবজি একসাথে দিয়ে দেব। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। এই যে এক এক করে এখন আমি সবজিগুলা দিয়ে দিতেছি। আর সবজির রান্নাটা এই তো দেখেন না কালারটা কত সুন্দর, কিন্তু রান্না করার পরে অনেক স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে। আর সব সময় সবজি রান্না করলে এরকম মজা হয় না। আর শীতের দিনে সবজি অন্যরকম স্বাদ, কারণ সব কিছু পাওয়া যায়, সব কিছু দেওয়া যায়, আর সব সবজি একসাথে রান্না করলে অন্যরকম একটা স্বাদ হয়। তো আমার সবজি রান্না প্রায় শেষ পর্যায়ে, টমেটোগুলো দিয়ে দিছি। তো আমি এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিতেছি। এই তো রান্নাটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আসবো কথা বলতে। তো আমার রান্নাটা আজকে এ পর্যন্তই। এই তো কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। লাস্ট মুহূর্তে বড়িগুলো অনেক।